রাম নারায়ণ রাম। প্রিয় গুরু ভাই বোনেরা, আবার আপনাদের কাছে ঠাকুরের তত্ত্বের ডালি নিয়ে উপস্থিত হলাম। পুরোটা শুনবেন, শেষে পুস্তক সূত্র বলা আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম। ঠাকুরের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি। ঠাকুর বলছেন, মূল মন্ত্র হচ্ছে বিশ্বসুরের সারা। মূল মন্ত্র জপেই সব কিছু পাবে। নন্ডা, বীরভূম, 24শে মার্চ 1963 সাল। এই বিশ্ব বিরাটের মাঝে রয়েছে অনন্ত শব্দ। এই জগতে জীবনযাত্রার পথে যত শব্দ আছে সবটাই মন্ত্র। আহারে বিহারে যে যা করছে সবই মন্ত্র। দুধ মন্থন করে যে মাখন তৈরি হয় সেই মাখন হচ্ছে মন্ত্র। সর্ব অবস্থায় গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারবে। কোনো নিয়ম কানুন, পদ্ধতি বা আবাহন বিসর্জন ইহার প্রয়োজন নাই। শ্বাস প্রশ্বাসের ন্যায় মন্ত্র গুণে গুণে করবার প্রয়োজন হয় না। এই বিশ্ব ব্রহ্মাণ্ড যে গতি হতে এসেছে সেই গতিতেই চলছে সবাই এবং তাহাতেই মিশে যাবে আবার। এই মন্ত্র থাকবে সর্ব অবস্থায় সর্ব জায়গায়। মৃত্যুর সময় মানুষ যে কোনো জায়গায় পড়ে মরতে পারে, তাই মন্ত্রও সর্ব জায়গায় সর্ব অবস্থায় চলতে পারে। মূল মন্ত্র হচ্ছে বিশ্বসুরের সারা। সারে গামা পাধানির মতো মন্ত্রের রেওয়াজ করলে, মন্ত্রকে আয়ত্ত করলে জগতের সব সুরকে আয়ত্ত করা যায়। তোমাদের ইচ্ছায় অনিচ্ছায় যে যেভাবে পারো কাজ অর্থাৎ জপ করে যাও, এতেই সব কিছু হয়ে যাবে। তোমরা শুধু জপ করে যাবে। আমাদের দেহে সমস্ত শক্তি রয়েছে। একদিন এই দেহকে যন্ত্রের সাহায্যে দেখতে হয়েছিল। তারও আগে কোথায় ছিলাম? আরও সূক্ষ্মে যাও। বীর্য, রক্ত, খাদ্য, আলো, জল, বাতাসে ছিলাম। সর্ব জায়গায় সর্ব অবস্থায় যেখান থেকে বাতাস ও সূর্য তৈরি হয় সেখানেও আমরা ছিলাম। আমরা শুধু মনুষ্যরূপেই নই, আরও অনন্তরূপে অগণিত অণুপরমাণুর সমষ্টি রূপে ছিলাম। একদিন অনিমাতে, লঘিমাতে, মহিমাতে, গরিমাতে ছিলাম। ধাপে ধাপে স্তরে স্তরে পরিবর্তনের মাঝে এগিয়ে যাচ্ছি। রূপে রূপে রূপান্তরিতের মাঝে অনন্ত গতির পথে এগিয়ে চলেছি। জীবনে কেহ মরে না। জন্ম আর মৃত্যু শুধু নামের প্রভেদ মাত্র। জ্ঞানের অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায় কারো জন্ম মৃত্যু নাই। কি করে তা সম্ভব? এটা কেমন? আমরা দেখছি সূর্যের উদয় ও অস্ত।
কিন্তু এটা শুধু চোখের দেখা, পৃথিবীর ঘূর্ণিপাকে বিভ্রান্ত হয়ে দেখছি। সূর্য চির উদীয়মান, সে তার আপন কক্ষে একইভাবে বিরাজ করছে। সংস্কারের ফলে আমরা তেমনি জন্ম ও মৃত্যু দেখছি। মূল তত্ত্ব হল কাহারও জন্মও নাই, মৃত্যুও নাই। পরিবর্তনের মাঝে পরিবর্তিত হতে হতে আমরা এগিয়ে চলেছি। শুধু এক ব্যক্তি নানা রূপে রূপান্তরিত হয়ে যাচ্ছে। শিশু যখন বৃদ্ধ হয় তার শৈশব মরে গেল, শিশুর স্তর আর নাই। যুবা বয়সের যৌবনেরও মৃত্যু হয়েছে, কিন্তু সেই ব্যক্তির ব্যক্তিত্বের মৃত্যু হয় নাই, তার রূপান্তর হয়েছে মাত্র। যে বস্তু হতে কোনো কিছুর সৃষ্টি, সে আবার সেই বস্তুতেই মিলিয়ে যায়, এটাই প্রকৃতির নিয়ম। যে বস্তুর রূপান্তর আছে তারই প্রাণ আছে, তারই আর এক রূপে মিশে যাবার ক্ষমতা আছে। তাই সব কিছুর ভিতর প্রাণ ও চৈতন্য আছে। সব কিছুই পরিবর্তনের মাঝে পরিবর্তিত হয়ে হয়ে মিশে যাচ্ছে। এক একটি অবস্থা আরেকটি অবস্থায় রূপান্তরিত হয়ে যাওয়াই নিয়ম। আবহমান কাল থেকে এমনই চলছে। আমরা জানার পথে জানতে জানতে এগিয়ে যাচ্ছি পথিক ও যাত্রিক হয়ে। আমাদের আলাদা কোনো মন্দির নেই, তীর্থ নেই। আমরা এসেছি পথিক ও মহাতীর্থের যাত্রী হয়ে। একই পৃথিবী মায়ের গর্ভজাত সন্তান আমরা সবাই। জীবজগতের সবাই একই মায়ের স্তন পান করে বেঁচে আছি। আমাদের জীবনযাত্রার পথে একমাত্র পাথেয় হচ্ছে মূল মন্ত্র। একে পাথেয় করে এগিয়ে গেলে জানার পথে জানতে জানতে জানাকে জেনে জাগিয়ে জেনে যাবে, যাহা জানলে সব কিছু জানা হয়ে যাবে। এতটুকু হলেও এই মন্ত্রের তেজ বিরাট। ইহা যখন বৃক্ষের আকার ধারণ করবে, তাহাতে পাবে স্রষ্টার সেই বিরাট শক্তির সাড়া। এই মন্ত্রকে জাগিয়ে জেনেই তোমাদের সম্মুখে এনে দিচ্ছি। এই মন্ত্র যাতে জাগে সে ব্যবস্থা করেই ভ্যাকসিনেশনের ন্যায় মন্ত্র দেওয়া হচ্ছে। পথে ঘাটে ধরে ধরে মন্ত্র দিচ্ছি ভবব্যাধি দূর করার জন্য। কাঙালের ঠাকুর আমি, তোমাদের মন্ত্রকে জাগিয়ে জানিয়ে দিয়ে যাচ্ছি। ঠাকুর আমার উপাধি নয়, আমি অনন্ত বিশ্বের কর্মী মাত্র। আমি অলঙ্কার তৈরি করতে জানি না, আমি জানি সেই অপূর্ব জিনিস দিতে যার সন্ধান মেলে খনিতে। তাই খনি হতে মণি আহরণ করে তোমাদের হাতে তুলে দিচ্ছি। জেগে উঠুক বেদের কথা, ধর্মের সারা। আমি মালি হয়ে এসেছি তোমাদের কাছে তোমাদের ফুটিয়ে দেওয়ার জন্য। যে সত্যিকারের ধর্ম নিয়ে এসেছি সেই ধর্মের নামে যেন আমি ব্যবসা না করি। অর্থের আমারও প্রয়োজন আছে, কিন্তু আমি পরমার্থের সন্ধান করছি, সন্ধান দিচ্ছি। তোমাদের মনই আমার পরম দক্ষিণা। নিন্দা, স্তুতি, ক্লেদ সব সহ্য করেছি। আমাকে জব্দ করার জন্য কত চেষ্টা করেছে, কিন্তু আমি সত্যের উপর দাঁড়িয়ে আছি, তাই আমার কিছু করতে পারে নাই। তোমাদের ঠাকুর ব্রহ্মজ্ঞ। পিছন থেকে অনেকে অনেক কিছু বলে, কিন্তু সামনে সবাই মাথা নত করে। এক জাতি, এক ধর্ম, এক প্রাণ, এই আমি চাই। তোমাদের সহযোগিতায় আমি সকলকে মিলিয়ে এক করে দিতে চাই। আজ এই থাক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র জ্ঞান সূর্য, 43 পৃষ্ঠা। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজ কণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।